এবার ঠাকুরগাঁওকে ঘিরে আয়োজিত হয় সৃজনশীল শ্রদ্ধেয় hanif Sanket ityadi অনুষ্ঠান। ঠাকুরগাঁওয়ের কৃতি সন্তান আমাদের সকলের চিরচেনা জনাব মির্জা আলম ফখরুল ইসলামকে hanif Sanket দা জিজ্ঞেস করেন, আপনি তো একদিন সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত ছিলেন, এমনকি নাট্য পরিচালনা করেছেন এবং শিক্ষকতার পেশার সাথেও জড়িত ছিলেন, এখন আবার আপনি একজন সফল রাজনীতিবিদ। এখন এতগুলো পেশার মাঝে আপনার কোন পেশাটাই ভালো ছিল? তখন Mirja Fokrul Islam উত্তরে বলেন,
সাংস্কৃতিক কর্মকাণ্ড ছাড়াও একসময় আপনি শিক্ষকতাও করেছেন, পরবর্তীতে যুক্ত হয়েছেন রাজনীতির সঙ্গে। একসময়ের গুণী নাট্যজন, শিক্ষক এবং বর্তমানে রাজনীতিবিদ, এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি আপনার কাছে বেশি উপভোগ্য?
নিঃসন্দেহে সাংস্কৃতিক জগৎটাই সবচেয়ে উপভোগ্য ব্যাপার, কোনো সন্দেহ নাই।
শুনেছি খ্যাতিমান চিত্রনায়ক রহমান আপনার মামাতো ভাই হন।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা। তার সঙ্গে মঞ্চে আপনি অনেক নাটক করেছেন।
হ্যাঁ, ওই মঞ্চেই।
এবং আপনি আনোয়ার হোসেন।
হ্যাঁ, আমি আনোয়ার হোসেন সাহেবের সঙ্গে করার সুযোগ আমার সৌভাগ্য হয়েছে, আপনার আনোয়ারার সঙ্গে অভিনয় করার সুযোগ হয়েছে, নাটকটা পরিচালনা করার সৌভাগ্য আমার হয়েছিল আর কি।
আপনি একজন অসাধারণ আবৃত্তি শিল্পী। Ityadi দর্শকদের জন্য কটি লাইন কি আবৃত্তি করে শোনানো যাবে?
সেটা যাবে, সেটা মনে করতে পারি, কারণ এখনো আমার কিছু কিছু কথা আপনার মনে আছে আর কি। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা।